ঘরে বাইরে, মোহাম্মদ আলম মিয়া। ঘরে শত্রু, বাইরে শত্রু, শত্রু যে চারদিকে, এরই মাঝে যুদ্ধ করে আছি আমরা টিকে। একাত্তরে ভেবেছিলাম সকল শত্রু শেষ, এখন দেখছি দেশ বিরোধী রয়ে গেছে বেশ। নতুন পুরন নানা পদের পাগল দেখা যাচ্ছে, মধ্যযুগে এদেশটাকে ফিরিয়ে নিতে চাচ্ছে। ঘরের ইঁদুর কাটছে বাঁধন ওদের সঙ্গে মিলে, অনবরত গুজব রটায় কান নিয়েছে চিলে। কান পেতে সব নাদান ছোটে চিলের পিছে, হাত দিয়েও দেখে না সত্যি কি কান নিছে। কান যদি চিলে নিল শুনিস কেমন করে, দৌড় থামিয়ে দেখ একটু কান দুখানা ধরে। সব বিষয়ে পণ্ডিত সবাই, সব কিছুই জানে, ফলাফল কারো কথা কেউ নেয় না কানে। জ্ঞানীর কথা মানলে যদি জোটে পরাজয়, তাই তো সবাই বুদ্ধিজীবীর ভাব ধরে রয়। ঘরের শত্রু খুব খারাপ, বাইরের শত্রু থেকে চেনা যায় না, ধরা যায় না, চলে এঁকে বেঁকে। ঘরের শত্রু বাইরেও শত্রু, অতএব সাবধান, বিশ্বাস করো যাচাই করে, চর্চা করো জ্ঞান।